ধাঁধা অনুষ্ঠানের পরবর্তী পর্ব। তো আজকের প্রোগ্রাম হইল গিয়া অন্য প্রোগ্রাম থেকে একটু আলাদা। আজকের প্রোগ্রামও শাস্তি আছে কিন্তু কোনো পুরস্কার নাই। আর শাস্তি হইল গিয়া ও আমার সামনে একটা গ্লাস দেখতারা, গ্লাসের ভিতরে কয়েকটা কাগজ আছে, কাগজও শাস্তি লেখা আছে। যে টিম আরিবা ও টিমে ওখান থেকে একটা কাগজ উঠাইবা এন্ড ও কাগজে যেটা শাস্তি লেখা থাকবো ওটা টান টান পাইবা। তো প্রোগ্রাম শুরু করা যাক। প্রোগ্রামের নিয়ম অন্য প্রোগ্রামের নিয়মের মতো, দশ সেকেন্ড টাইম থাকবো উত্তর দেওয়ার লাগি। তো ফার্স্ট প্রশ্ন হইল গিয়া টিম এর কাছে, তিন অক্ষরে নাম তার, একটা রসালো ফল, মাজর অক্ষর ছাড়ি দিলে হে হয়ে যায় আরেকটা ফল, কিতার নাম?
কমলা।
হ্যাঁ, আর মাজর অক্ষর ছাড়লে?
কমলা। কলা।
Right answer. Sujat কিন্তু বেশ সময় লই লিছ। এখন টিম বির কাছে প্রশ্ন হইল গিয়া, বাঘের মতো ফাল্লায় আর কুকুরের মতো বয়, ফানির ছাড়িয়া দিলাইলে ফাতার মতো বায়।
কিদার মাহমুদ ভাই?
বাঘের মতো ফাল্লায়, কুকুরের মতো বয়, আর ফানির ছাড়িয়া দিলাইলে ফাতার মতো বায়। Time up. এখন টিম এর কাছে বোনাস হিসাবে আইছে।
ব্যাং ব্যাং।
হ্যাঁ, Right answer.
ব্যাং।
তো এখন টিম এর মেইন প্রশ্ন হইল গিয়া, সাজাইলে সাজে আর বাজাইলে বাজে, আবার এ রান্না করেও খামো লাগে। খে বাজাইলে বাজে আবার রান্না করেও খামো লাগে।
সাজাইলে সাজে, এগু তো হয় মাটির গটি নাইলে মাটির কলসি হইব। সাজাইলে এগু পুরা সুন্দর করিয়া মানে সঙ্গর লাগি তারে ইউজ করা যায়। আবার তারেও যেন ওলা কিলা ডুলো হবা যাইতে পারবে। আর কিতা ইউজ গরো রান্ধিবার হইলেও তারে রান্ধিতে পারবে মাটির তো।
রান্না। Right answer.
জানিল ভাই,
কন্টিনিউ তিনটা পয়েন্ট তারা পাইছে, জিরো। এখন টিম বির প্রশ্ন হইল গিয়া, চোদ্দ পুরুষে মামা ডাকিয়া ইথরা, ও হিসাবে আমরা তারে মামা ডাকি, কিন্তু হ্যাঁ
সাত মামা, সাত মামা
<laughs>
প্রশ্ন হওয়া লাগছে না।
একদম ইজি হয়ে গেছে এগুলো, কারণ তুমি পয়েন্ট ফারায় না হিসাবে দিছি, বেশ ইজি প্রশ্ন এগু।
আচ্ছা,
তো এখন টিম এর কাছে প্রশ্ন হইল গিয়া, সব সময় আমরা সামনে থাকে কিন্তু আমরা দেখতে পাই না, জিনিসটা কিতা?
সব সময় আমরা সামনে থাকে,
হুম, কিন্তু আমরা দেখতে পাই না,
কিছু সামনে নিলে দেখতে পারিনি
আর তো ভাঙ্গাইতে পারতাম না, সব সময় সামনে থাকে কিন্তু দেখতে পাই না।
তো নিজের ফেস হইব, কারণ গ্লাসের সামনে আমরা মুখ দেখি।
Time up. তো টিম বির কাছে এখন আইছে প্রশ্নটা, সবসময় আমার সামনে থাকে কিন্তু আমরা দেখতে পাই না,
এক নাক আনাইলে চকুর বুড়ি, নাক কিন্তু ওলা চকুর চোখ দুটা এখানে করলে দেখা যায়, কিন্তু চকুর বুড়ি তো চকুর আগে।
যে তো
এটা সব গ্লাসের আগে গেলে দেখা যায়।
হয়
আয়নার সামনে উবাইলে সব দেখা যায়।
কিতা কইছো?
বয়স বয়স
বয়স নাই, তোমার তো এখন সময় নাই।
বয়স হচ্ছে তোমার সময় নাই, মাত মাতিয়ে লও।
কিতা কইছো? কিতা কইছো? প্রশ্নটা
শেষ তো হবার ওই যে শেষ, time up time up.
চকুর সামনে তো নাক আর চকুর বুড়ি।
Time up. এগুলোর উত্তর হইল গিয়া ভবিষ্যৎ। ভবিষ্যৎ সবসময় সামনে থাকে, কিন্তু ভবিষ্যৎ দেখতে পাই না। ঠিক আছে না?
ঠিক আছে।
বহুত কঠিন প্রশ্ন। এখন টিম বির মেইন প্রশ্ন হইল গিয়া, তারা এক প্রশ্ন জিরো পাইছেন। কিতা সবসময় বাড়ে, কোনো সময় কমে না?
বয়স বয়স সব সময় বাড়ে, কোনো সময় কমে না।
আজকের প্রোগ্রাম আমার বেশ বেশ ইজি প্রশ্ন হয়ে যান না কিতা?
আমরা বাদ দিয়েছি না,
হ্যাঁ,
ইজি
এখানে
তারা তারা
না
এরা মনে করতে আসলে আমরা
টিম
না ইজি ইজি না,
এলা মনে করি না,
টিম টিম বি রে কন্টিনিউ মানে সহজ সরল কোয়েশ্চন করা ওর, আর টিম এ রে মানে হার্ডলি যত কঠিন প্রশ্ন আছে সব
ভুল। না না
ঘুরাই ঘুরাই
টিম এর উপরে ফেলা।
না না
এটা একটা ভাগ্য লাগে।
ঘুরাই ঘুরাই
এটা কিন্তু মানে
প্রশ্ন একটু কঠিন করা লাগবো। আচ্ছা, এখন টিম এর কাছে প্রশ্ন হইল গিয়া, চলতে চলতে ভাঙ্গি গেছে মাথা, মাথা কাটিলে আবার চলা শুরু হয়ে যায়।
তেলচুরা।
না না চলতে চলতে মাথা ভাঙি যায় তো ইয়ে তোমার টিকটিকি,
ঠিক ঠিক লেজ ভাঙে, মাথা ভাঙে না,
না না, আর আর হইল কি ট্রেন।
আনারস আনারস
আনারস চলে না।
আনার তুই তো
টাইম আপ। এখন টিম বির কাছে বোনাস হিসাবে আইছে,
চলতে চলতে মাথা মাথা ভাঙে যায়।
মাথা ভাঙ্গি যায়, মাথা কাটিলে আবার চলে।
গাছ
না না, খানি কদুর গাছ আগা ভাঙ্গিয়া নিয়ে শাক খাইলা ফিরিয়া আবার থেকে ডেম দিয়া যায় কিনা নি আন্দাজি কিতা এগুলো তো চলে।
এটা আন্দাজি,
চলতে চলতে ঠিক আছে।
না না, এগুলো চলে না, এগুলো তো
এগুলো শাখা লাগাই সিস্টেম না, না ফাও আছে না কিতা গাছ আছে।
হিতা অতটা হইতে পারতাম না।
ফানি কদুর
কোয়েশ্চনটা আবার করা হোক সময় দিয়া,
চলতে চলতে
না,
যেহেতু কোয়েশ্চনটা বহুত টাফ
তোমার টাইম আপ হয়ে গেছে এখন, কিছু হইলে আমরা বাজি
এখন অবশ্য চারিটা দুই টিমের উপরে ফার্স্ট সেকেন্ড টাইম দুই টিমের মধ্যে খেয়ে কইতে পারবে।
হয়।
খুব
গাছ গাছের আগ কাটি দিলে যদি গুড়ি থাকে তে সাইজে ডেম বার হয়, অত কাটি দিলেও
মাথা ভাঙ্গে না তো, খাটতাম না আমি গাছিগো। চলতে চলতে মাথা ভাঙ্গি যায় অটোমেটিক, মাথা শেষ হয়ে যায়, আবার মাথা কাটিয়ে দিলে আবার চলে।
রেলগাড়ি।
রেলগাড়ি তো আমি
টাইম আপ। এগুলোর উত্তর হইল খাট পেন্সিল। খাট পেন্সিল দিয়ে লেখতে একদম ইজি আনসার, কিন্তু ফার্স্ট না, বহুত সময় দেওয়া হয়েছে।
আবার
এখন টিম বির মেইন প্রশ্ন হইল গিয়া, জ্বলতে আছে কিন্তু জ্বলছে না, কোন সেই প্রাণী?
মানে এ সব সময় জ্বলে কিন্তু জ্বলছে না। সূর্য সব সময় আগুন আছে কিন্তু জ্বলে না।
সূর্যবিদা প্রাণী
আমি তো রাইট দিছি না,
বাল্ব
অকলেও হয়েছি।
কোন সেই প্রাণী
প্রাণী নি মানে জান আছে তো,
এটা জানি না। Time up. এখন টিম এর কাছে বোনাস হিসাবে, জ্বলতে আছে কিন্তু জ্বলছে না, মানে জ্বলিয়ে চালিয়ে হইছে না, কোন সেই প্রাণী?
হুম
আগুন তো জ্বলার থাকে কিন্তু জ্বলে না তো আগুন।
প্রাণী হয়েছে।
টাইম আপ, দশ সেকেন্ডের উপরে হইয়া আসছে,
টাইম আপ।
ও
তেমনি আবার সবরে জ্বলতে আছে কিন্তু জ্বলছে না, কোন সেই প্রাণী সে কইতে পারবে?
মাছ।
না রে,
সময় শেষ। এগুলো উত্তর হইল গিয়া ওটা জুনি ফুক, জোনাকি ফুকা। দেখুন ঘরে আগুন সবসময় জ্বলতে আছে কিন্তু এগুলো জ্বলছে না তো।
আরে বইটা হইল
ওকে, এখন টিম এর প্রশ্ন হইল গিয়া, এখন পর্যন্ত টিম এ তিন পয়েন্ট, টিম বি দুই পয়েন্ট। তো টিম এর প্রশ্ন হইল গিয়া, তুমি যত এগিয়ে যাও আমি তত পিছিয়ে পড়ি, আমি খে?
সেবা।
সেবা তো সবসময় একটা টাইমও থাকবো, হয়তো করে দিয়ে হতো না।
আগে পিছে যায়।
তুমি যে তো
এগিয়ে যাও আমি তত পিছিয়ে পড়ি। সময় শেষ। টিম বির কাছে বোনাস হিসাবে, তুমি যত আগে দিয়ে আটিয়ে যাও আমি তত পিছিয়ে পড়ি।
আমি তো এখন আইব, দুইটা তো আমি কইলাম,
ও আসো ছাড়িয়ে দিও আবার।
চারে
এগুলো অবশ্য ছাড়তে পারতে না,
এগুলো পারতাম না।
না না অবশ্য ছাড়ি দিও।
না,
এগুলো অ্যাভেলেবল পাঁচ সেকেন্ডের লাগে অ্যাভেলেবল করতে পারতে লাগে।
না না, এগুলো ছাড়া লাগবো না না,
টাইম আপ, এরার B time up, time up, time up, time up, time up.
কিটা জিনিস
Answer দিতে।
এগুলোর উত্তর হইলে গিয়া স্যান্ডেলের ফার সাফ। মনে করো তুমি যে বাদে আটিয়ে যাইবা, তুমি তো আগে যাইবা কিন্তু সাফ করে দিয়ে বইতে বইতে থাকবো, করে দিয়ে যাইব না নি। তো এখন টিম বির মেইন প্রশ্ন হইল গিয়া, আলুর মার তিনটা ছেলে, একটার নাম ফটল, একটার নাম জিঙ্গা, তিন নম্বরটার নাম কিতা?
ফইলা যাব কইসলে, ফইলা প্রশ্ন যে নাম কইসলে আলু
কিতা কিতা?
এগুলো একবারে সোজা তো।
এখন টিম এর কাছে প্রশ্ন হইল গিয়া, সাগর আছে কিন্তু জল নাই, কিলা সম্ভব?
হুম,
সাগর আছে কিন্তু জল নাই।
বিদ্যাসাগর,
বিদ্যাসাগর এগুলো নাম করায়।
তো বিদ্যাসাগরও তো জল নাই তো, ঠিক আছে।
বিদ্যাসাগর তো বিদ্যাসাগর, বিদ্যাসাগর জল নাই তো, খালি
বিদ্যার সাগর আছে তাটাই কিন্তু জল নাই।
জ্ঞানের সাগর বিদ্যাসাগর। এগুলো তো জ্ঞানের সাগর, এগুলো তো জল নাই তো, এমনি তো সাগর।
Right answer. উপরেও যায় আবার নিচেও আয়, কিন্তু হয়া জায়গাত থাকে। জিনিসটা কি?
জল জল বাষ্প হইয়া উপরে যায়, মেঘর লগে আবার নিচে আয়,
হ্যাঁ, যাতে জায়গাত থাকলো কি লাগিব, জায়গাত থাকে,
জায়গাত থাকে মানে নিচে থাকে না উপরে থাকে।
যেন আছে অন্য থাকে। সময় শেষ। বোনাস হিসাবে টিম এর কাছে, উপরেও যায় আবার নিচেও আয়, আবার হে জায়গাত থাকে। জিনিসটা কিটা?
হ্যাঁ, উপরেও যায়
নিচেও আয়।
Time up,
Plane.
Surya.
Time up হইছে না,
Plane.
প্লেন কিলে
প্লেন জায়গাত থাকে নি। এগুলো উত্তর হয়ে লিফট, যে সিঁড়ির লিফট যেগুলো আছে সে এক জায়গাত স্থির থাকে, কিন্তু তার বেল্ট হচ্ছে উপরেও যায় নিচেও আয়, উপরেও যায় নিচেও আয়।
আর মেশিন হইলেও পারলাম।
এখন টিম এর প্রশ্ন হইল গিয়া, কোন জামা গাত দেওয়া যায় না?
কোন জামা?
গাত দেওয়া যায় না। আর প্রশ্ন কইতাম না।
পায়জামা, পায়জামা।
হ্যাঁ, <laughs> রাইট আনসার। এখন টিম বির কাছে প্রশ্ন হইল গিয়া, দাঁত আছে কিন্তু কামড়াইতে পারে না।
দাঁত আছে কামড়াইতে পারে না, প্রাণী।
হুম প্রাণী হইতে পারে, কোনো জিনিসও হইতে পারে, রাস্তা কিছু হইতে পারে।
একটা প্রশ্ন আনসার, ফুতুলের দাঁত আছে কামড়াইতে পারে না,
পুতুল পুতুল।
পুতুলের সবচেয়ে দাঁত থাকে না। সময় শেষ। টিম এর কাছে বোনাস হিসাবে, দাঁত আছে কিন্তু কামড়াইতে পারে না, জিনিসও হইতে পারে, প্রাণীও হইতে পারে, রাস্তা কিছু হইতে পারে।
দাঁত আছে কিন্তু কামড়ায় না।
Time up.
হুম।
এগুলোর উত্তর হইল গিয়া চিরুনি। চিরুনির দাঁত আছে কিন্তু চিরুনি কামড়াইতে পারে না। তো এখন টিম এর কাছে প্রশ্ন হইল গিয়া, কোন জিনিস আবিষ্কার হওয়ার কারণে ওয়ালে দিয়েও দেখা সম্ভব হয়েছে? ওয়ালের ফাঁকে দিয়েও দেখা সম্ভব হয়েছে।
মোবাইল
মোবাইল দিয়ে তুমি ওয়ালের ফাঁকে দিয়ে দেখবা কিনা।
মোবাইল
Time up. Same প্রশ্ন এখন টিম বির কাছে বোনাস হিসাবে, কোন জিনিস আবিষ্কার হওয়ার কারণে বা কোন জিনিস বারণের কারণে, কোন জিনিস বনার কারণে ওয়ালে দিয়েও দেখা সম্ভব হয়ে গেছে?
বা দরজার হোলের মাঝে লাগাইল থাকে, দরজার এটা মাইক্রোস্কোপ করি দরজার মাঝে থাকে, কোনো সময় বারে দেয় খেতা খেয়ে কুটুম আইতা ওলা হেরে দিয়ে আমাইয়া দেখিলেন হয়তো ওয়াল খানা ওয়ালের হসাইট দেখা যায়, তো
এগু তো লাগাই, এগু তো ওয়াল খানা খান এগু খানা হরিয়া ফিট করে দেখতে লাগবে।
সিসিটিভি সিসিটিভি।
এই প্রশ্নের উত্তরের কাছাকাছি গেছো কি তুমি তাই, কিন্তু এক্সাক্ট হইতে পারছো না। এগুলোর উত্তর হবে কি জানালা। জানালার আবিষ্কারের পরে দরজার জানালা এখন থাকার কারণে জানালার অপোজিট সাইড, দরজার ওয়ালের অপোজিট সাইড কিতা আছে দেখা সম্ভব হয়েছে জানালা আবিষ্কারের পরে। এক্সাক্ট না করার কারণে মার্ক দেওয়া সম্ভব না। তো এখন টিম বির মেইন প্রশ্ন হইল গিয়া, একটা ওয়াল পাঁচজন মিস্ত্রিরে যদি পাঁচ ঘন্টায় বানায়, তো সেম ওয়াল সেম ওয়াল দশজন মিস্ত্রিরে বানাইতে ক ঘন্টা সময় লাগবে?
এক মিনিটও সময় লাগতো না, কারণ এগুলো অলরেডি বানাইল তো ভালো, আর খেয়ে বানাইতো না, বানাইলেও বানাইয়া খেয়ে আবার ফিরিয়ে আর বানাইতে নি।
রাইট। প্রোগ্রাম অনেক লম্বা হয়ে গেছে। এখন পর্যন্ত team A first point, team B চার পয়েন্ট। আর টোটাল তিনটা কোয়েশ্চেন করমু, তো তিনটার মাঝে যেন বেস্ট কোয়েশ্চেন উত্তর দিবা ও টিম জিতিবা। তুমি জান জিততে হইলে একটা কোয়েশ্চেন আবো লাগে ড্র করতে, এরপরে জিততে। তো এখন প্রশ্ন হইল টিম এর কাছে, কয়েক হাজার বছর ফুন্না কিন্তু তার বয়স মাত্র এক মাস, কোন জিনিস?
তোমার এক হাজার বছর শুনি
টাইম আপ। সেম প্রশ্ন টিম বির কাছে বোনাস হিসাবে, কয়েক হাজার বছর ফুন্না কিন্তু তার বয়স এক মাস।
এটা কি তো হইব হামিদ ভাই? একটা আনসার দাও তুমি। এক মাস, ও এক মাসও মাস তো হাজার হাজার বছর পূর্ণ হয়ে যাব কিন্তু।
সব প্রশ্নের উত্তর প্রশ্নত নাই। ইয়ার বুদ্ধি ভাইলে দেখি। সময় শেষ। এগুলোর উত্তর হইল গিয়া চাঁদ। চাঁদ তো কত শুননা, কিন্তু প্রত্যেকটা চাঁদ এক মাস বাদে নয়া আবার আরেকটা ফুটে, নয়া ফুটে, নয়া ফুটে, ঠিক না নি? এক মাসে চাঁদ গোল হইয়া আবার ফার্স্ট থেকে হয় না নি, বয়স এক মাস।
ঠিক আছে ঠিক আছে।
তো এখন টিম বীর কাছে প্রশ্ন হইল গিয়া, কোন স্কুলের ছাত্র নাই?
গড়ি।
কোন স্কুলের ছাত্র নাই? গড়িয়ে স্কুল নাই। টাইম আপ। সেম প্রশ্ন এখন টিম এর কাছে বোনাস হিসাবে, কোন স্কুলের ছাত্র নাই?
এগুলো স্কুল স্কুল তুকাই নওলা বাটে কিছু টুকাও।
কোন স্কুল?
ছাত্র নাই।
কুলো না কুলো বাগুড়া
খুলো।
না
গাছের একটা বাগুড়া।
স্কুল স্কুল টাইম আপ।
এগুলো তো একদম সোজা রে, একদম সোজা এগুলো।
অসো ছাড়ি দিছি, দুইটার মাঝে কেউ উত্তর দিতে পারবে। কোন স্কুলের ছাত্র নাই? Time up. এগুলোর উত্তর হইলে গিয়ে গার্লস স্কুলও। গার্লস স্কুলের ছাত্রী তখন, ছাত্র তখন না। আমি কইছি কোন স্কুলের ছাত্র নাই,
আরে মাই, একদম সহজ রে, মাইন্ড থেকে আর যার কিন্তু ক্যাচ করা যায় না জিনিস।
পার দেয় না। তো এখন লাস্ট প্রশ্ন টিম এর কাছে মেইন প্রশ্ন হিসাবে, কোন প্রশ্নের উত্তর সবসময় পরিবর্তন হয়?
নাম,
নামের উত্তর পরিবর্তন হয়ে
তোমার নাম কিটা?
আমার নাম যেখানে আমি আমার ও আমারে প্রশ্ন করবা, সেম প্রশ্ন বারবার করবা, আমি বারবার উত্তর বদলাইয়া দিব।
Time up, time up.
Time up. Same প্রশ্ন টিম বির কাছে বোনাস হিসাবে, কোন প্রশ্নের উত্তর বারবার চেঞ্জ হয়?
কটা বাজের কটা বাজের জবার আমি জিগাইমু, হয়তো এক সেকেন্ড ফাজিল হইব, আপনি এক মিনিট ফাজিল হইব, আপনি আনসার কিন্তু বলতে দেওয়া লাগবে।
হ্যাঁ, Right answer. তো এখন team A and team B এক সেম পয়েন্ট, এক দুই তিন চার পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট। ওই হিসাবে প্রশ্ন আরও একটা করমু, হ প্রশ্নের উত্তর যে টিমে দিতে পারবা ও টিম জিতিবা। তো লাস্ট প্রশ্ন টিম বির কাছে মেইন প্রশ্ন হিসাবে, কোন জিনিস ইংলিশে বাদ্য আর বাংলায় খাদ্য? বাদ্য অর্থাৎ বাজাইবার জিনিস, আর এটা বাদ্য কই না বাজাইন যে, ইংলিশে বাদ্য বাংলায় খাদ্য। সময় সময় শেষ। সেম প্রশ্ন এখন টিম এর কাছে, কোন জিনিস ইংলিশে বাদ্য আর বাংলায় খাদ্য?
ইংলিশে
বাদ্য বাংলায় খাদ্য,
ইংলিশে এগুলোর নাম হয় মানে যে কোনো বাজে জিনিস।
Time up, time up.
বাজনা জাতীয় বস্তু হয়। Time up. তো আমি দেখি প্রোগ্রাম শেষ করতে হইলে এই প্রশ্ন এগু অবশ্য ছাড়তে লাগবো, তুমি যেন সাপোর্ট লইয়া উত্তর দিতে পারবা, যে আগে উত্তর দিবা এ পাইবা, গুগলের সাপোর্ট লইতে পারো বা অন্য কারোর কাছে ফোন করতে পারো বা যে কোনো কিছু।
Time start.
আমি খলিল ভাইয়ের কাছে ফোন লাগাইলা,
দেখা কেন ফোন লাগাও।
গুগল মারা রবো।
গুগল মারি দে বেটা।
গুগলও নাই এগুলো আনসার।
যেই আগে উত্তর দিবা এন জিতিবা, অপোজিট টিমের মধ্যে শাস্তি পাইবা। আজকের প্রোগ্রাম ড্র হয়েছে।
খলিল ভাই, আমার এক প্রশ্নের আনসার দেন আপনি। কোন জিনিস বাজাইলে হইল গিয়া বাদ্য আর বাংলায় হয়ে যায় খাদ্য?
না না, ইংলিশে বাদ্য, বাংলায় খাদ্য।
ইংলিশে বাদ্য আর বাংলায় খাদ্য, ওগুলোর আনসার আমি ওলা কুইজ কম্পিটিশন বইয়া আপনার কাছে ফোন লাগাইছি। এখন আমরা সুযোগ দেওয়া হয়েছে, অসব প্রশ্ন ছাড়া হয়েছে যে স্যার হেল্প লইতে পারবা, ও আমি আপনার হেল্প লইয়া
কোন জিনিস ইংলিশে বাদ্য আর বাংলায় খাদ্য? বাদ্য অর্থাৎ বাজাইবার জিনিস, আর ওই যে ধরি লও দুতারা একতারার মতো, আর
এগুলো তো আর সারা না, টাইম লাগবে।
টাইম লাগবে।
টাইম লাগবে। আপনার বসে পাড্ডা না, আমরা কিটা করতাম কোন জানে এখন। আমি ভাই আর কার হেল্প লইতা?
হেল্প লো, হেল্প লো, হেল্প লো।
বর্তমানে রেস্টুরেন্ট খাওয়াত
এ বস খাবার
এখন টিম এ কিন্তু গুগল খুব বিজি,
মাথা লাগাইতে পারতাম না।
আরে ও দে গুগল গুগল
তুমি হলো বল না, তুমি তার দেখো কিতা লাগি।
তুমি গুগল করো না।
ও তুমি গুগল করো না, ঠিক আছে দেখি দুসরা রাস্তা।
এটা গুগল এটা বুঝি না। জাবির জাবিরে ভাববার খবর।
জাবিরের কাছে গিয়া রুমও থাকিয়ে তুমি ফোন করে দেখাইতে পারো। গুগল মুখ দিয়া
গুগলে নাই, গুগলে কিছু নাই, গুগলে বহুত দেখা
এটা রিয়াল জানাছেন কল্লা না ঘুরাইলে হইতো না রে।
একদম ইজি। বাংলায় এগো খাদ্য আর ইংলিশে এগো বাদ্য।
না। আসলে আসলে তুমি এগো কইলতে আমরা রে, কারণ এগো কইছো তুমি যে স্যার কাছে হেল্প লইতে পারবা,
গুগল আনসার জানো নি?
লাউ রে লাউ লাউ
আমার কাছে হেল্প লইতে পারতে নাই, এখানে আমার কইছো না, কিন্তু
হ্যাঁ
আমি কই আর তো লাউ।
লাউ তো ইংলিশে লাউ কোনো শব্দও নাই।
হ্যালো,
হুম বাং
লাউ শব্দ আমি তো ইংলিশে শুনছি না। শব্দ সেম, উচ্চারণ সেম, হইতে সেম। ইংলিশ শব্দ কইলে এগো বাদ্য হয়, আর বাংলাত কইলে খাদ্য হয়। অনেক সময় লড়াই কিন্তু।
এগিয়ে তো সময় লেগে তো খারবার হন না, তুমি পাইছো না।
এগো হইতেও নাই, আর লাইন নাই এখন। ও অমিত ভাই,
ইয়ে ও প্রশ্নের উত্তর আছে তোমার টাইম।
আর একটা
ইংলিশে ইংলিশে বাদ্য আর বাংলায় খাদ্য
ইংলিশে কইলে বাজাইবার বস্তু, বাংলায় কইলে খাবার বস্তু। এখন আমার কাছে আরো একটা পদ্ধতি আছে, এগুলোর উত্তর আমি কই দিমু, কিন্তু হেড টেল মারিয়া জিত দিতাম পারমু।
আমরা রাজি আছি, আমরা রাজি আছি, যেহেতু আমরা পারি আর না হেডটাইলেও আমরা রাজি আছি।
জানা আছেন তোমার?
জিনিস ইংরেজিতে বললে বাদ্য এবং বাংলায় বললে খাদ্য।
এই টাইপ করতে করতে এখন মুখ দিয়ে কইতে আর চেষ্টা করিয়া মারা যায়।
মানে দেখো তোমার কোনো লাইন আছে নি?
মানে
হেডটা লই যাও, অপোজিট টিম রাজিলি হেডটাইলো, আমরা রাজি আছি।
কিতা রে
না না,
তা গুগল গুগল তুই তোরা দিমাগ লাগাইলে ওলা চিন্তা বইয়া ওরকম উত্তর বাড়ি আই গেল। মানে প্রশ্ন আমি আরেকো চাইলে করতাম পারি, কিন্তু প্রশ্ন করিয়া এই প্রোগ্রামের সমাধান দিতাম নাই। অর্থাৎ লাগি তোমার এগো সার্চে সাহায্য লোয়ার লাগিয়া এয়ারটেল যদি কো এয়ারটেল মারতাম।
কিতা রে
টিম এ এখন মনে মনে করে নেভার গিভ আপ, হার মানা যাইত নাই।
কিতা জিনিস
কিতা জিনিস রে?
কিন্তু আমরা যারা ভিউয়ার্স ভিডিওগুলো দেখরা এরা কইতরা কিতার লাগে কইতে পারেন না, এগু তো ওতা এগু তো ওতা। আর কমেন্টে তো বাক্যা মানুষে কমেন্ট কইয়া পারছেন, কারণ ভিডিও তো এখন দেখতারা আমরা প্রোগ্রামের পরে এগু এডিট করিয়া আপলোড দিব, অনেক পর হয়ে যাব, তোমার কমেন্ট তখন দেখবাই।
আর সাড়ে বাধ্য
না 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 না,
হামিদ ভাই, হামিদ ভাই কিন্তু আনামাতেই চিন্তা করতে খালি ওলা ওলা হইয়া কিতা হইতে পারে কিতা হইতে পারে। আমার মনে হয় আমি কইলাই কইয়া এয়ারটেল মারি দেই, রিক্স লোন না কিন্তু জানে
আমি এয়ারটেল মারলে রাজি আছি, কারণ আমি আইজির মতো টস হারিছি না। ক্রিকেট খেলাত গিয়া, ফুটবল খেলাত গিয়া যতদিন টস মারছি আমি হান্ড্রেড পার্সেন্ট জিতেছি, আমার ফুল কনফিডেন্স আছে টসও আমি জিতিম।
তে তো আর কোনো কনফিডেন্স
আজ তাই না দিবা একলাই নিয়ে
চার মারো ইনশাআল্লাহ।
টস নেই।
হয়
তা এগুলোর উত্তর আমি কইলাই টস
না না টস টস।
না উত্তর উত্তর হোক আর দিত
উত্তর কইয়া টসও যায় কিনা।
আচ্ছা উত্তর হইল
এগুলোর উত্তর হইলে গিয়া বেল। কিলা কও বেল,
ঠিক আছে।
বেল বেল বাজায় বেল খান।
বেল তো বাজাই আর বাংলায় বেল খাই, খাইবার বেল এগু আছে না নি, বেল ফল।
ইস, ও প্রোগ্রামও আমি কিন্তু বেলের নাম কইছি, কলিং বেল কইছি একবার। এখন স্যার
তো এখন কো এয়ারটেল হইতো,
আরো এয়ারটেল বারো
যেহেতু প্রশ্ন তোমার না আসলো তো তুমি যেন হইতে পারবা আরে হেড না টেল।
হেড হেড।
হ্যাঁ ওকে টেল।
তুমি হাত মিলাও কিতা লাগি? তুমি অটিব লাগে মিলাই হাত মিলাই না, তুমি অটিব লাগে মিলাই লাগতে নাই, ওই তো নাই, আমার মারক আমার মারক না, ওই তো না, ওই তো
সরি সরি সরি,
এ খোদা, আর মিলাইছি না আমি তাইকে।
নাই, ওই তো নাই, তুমি কিতা লাগে হাত মিলাই দিতে গেলা? তুমি এলো লাগে তারা লাগে সেটিং করি সেটিং গেটিং করিয়া বুয়াত
আমি কই না, আমি কই না, আমি কই না, তারা আর আমার
ইলা হইতো না, ইলা আমরা বালিয়ে দিতে পারতাম না, ইলা বালিয়ে দিতে পারতাম না, হইতো না।
ইবারে বুঝাই তুমি দিতাইছো,
আমি কই ও বাবা,
তুমি ইচ্ছা করে দিতে রায় তারা রে, তুমি
তুমি দিতাইছো,
এখন দেখো
ইচ্ছা করে দিতে রায় আরে ভালো না,
ইবারে বুঝাই দিতাইছো।
দেখো তুমি সবচেয়ে বড় ও বাবা আমি কই এক
তুমি সবসময় তারা টিমের সাপোর্টার লড়ায়
অপোজিট সাইডে আর দিলাইছে আমার বাইরে, আমার আর
মিনিট,
না না, হইতে নাই, হইতে নাই, হইতে
আগ হয়ে গেছে।
না না এর বাদে আট মিলাইবার আগে আমি টান
তুমি কিন্তু তুমি দেখো ও বাবা, ও বাবা না
আরে আতো রাস্তায় অন্য ফালাইতে
টান দিয়ে আনছি।
এক মিনিট, তুমি চ্যালেঞ্জের মোকাবিলা তুমি জীবনে হেডটেলও হারিছো না।
অন্য ফালাইতে।
না, হারিছি না,
আমি হয়েছি ইনশাআল্লাহ জিতিমু কইয়া দেন আমার একটা জুস হয়েছে না রে, তার হাত না তার হাত না তোমার হাত আমি খেয়াল করি না,
ইগে হইতে লাই টোটাল বালি তুমি
না না, তুমি মাটি ফেলাইতে আতো কি?
কিন্তু আমি হাত মিশিং হলা, কিন্তু আমি তার লাগে হাত মিশিং
আমরা রে আড়াইটা করিয়া, আমরা
না না, আতো কিতা লাগে? তুমি মাটি ফেলাইতে।
ওকে সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট।
আমরা রে আড়াইটা করিয়া, বুঝছো নি?
আমরা হই না।
তো ভিউয়ার্স, বাক্কা সময় চিন্তা করার পরে চেষ্টা করার পরে হেড টেলের মাধ্যমে হার জিত ডিসাইড হয়েছে, জিতিছে টিম এ এবং হারিছে টিম বি।
আহ টিম বি
এখন খুব শাস্তি হিসাবে ওখানে চারটা টোকন আছে, একটা টোকন লো, যেগু লেখা উঠিব ওগু তুমি তাই।
ঠিক আছে, টুকন লোয়ার মাত্র টুকন আমি লইতাম না, কারণ ইনো পাঁচটা প্রশ্ন আমি আনসার দিছি, আমি তো ভাই একটা দিছ না, তাই একটা টুকা উঠা উঠা কুয়া উঠাইয়া শাস্তি তাই একলা বুক করুক কুয়া।
হ্যাঁ
না না
এটা নাই, পুরা টিমে শাস্তি পাইতো,
না না, তাই তাই শাস্তি বুক করুক কুয়া।
না না পুরা টিমে শাস্তি পাইতে একটা একটা একটা।
তোমার যে একটা ইচ্ছা লো।
পঞ্চাশটা পঞ্চাশ
হ্যাঁ Push up fifty.
পঞ্চাশটা পুশ আপ, চলো স্টার্ট করো।
আচ্ছা, আমার দুটো মাত আছে।
হ্যাঁ,
হামিদ ভাই আমরা টিমের মাঝে মুরব্বী মানুষ, তাই পুশ আপ মারবার কাম নাই। আমি তানোর বদলা পঞ্চাশটা মারলে হইব না একশোটা মারতাম?
কেন তোমার ব্যাপার।
তোমার আমরা তো পঞ্চাশটা জেনুইন হয়েছে, পঞ্চাশটা মারি দাও, আমরা এনজয় এনজয়
একশোটা মারতাম না পঞ্চাশটা মারতাম এখন কও। ঠিক আছে, পঞ্চাশটা মারিয়া রেডি। হামিদ ভাই তুমি বইয়া দেখো গনিও সুন্দর করিয়া, হ্যাঁ বহুত দিন বাদে পুশ আপ করবার সুযোগ পাইছি।
হুম
মারি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুই তিন চার পাঁচ ছয় সাত।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ।
আহ
খৈয়ার হ্যালো, ছয়ত্রিশটা মারিয়া বন্ধ হয়েছে তুমি, বাকি কোন টাইম ফুরাই লাগবা?
না না আমি মারিয়া বাদ দই বাদ দে না বাদ দাও
না, দুইটা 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 পুরো
অ্যাটলিস্ট দুইটা মারক তাই।
না বাদ দাও।
দুইটা মারো, দুইটা ফোর্টি এইটও রাখিও গিয়া।
আটত্রিশ।
সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ হয়েছে। দুইটা হামিদ ভাই,
বেটা,
না না, আমি আমি তো দুইটা মারা লাগবো, আমি তো দুইটা মারা লাগবো।
দুইটা হামিদ ভাই, দুইটা হামিদ ভাই, হামিদ ভাই।
হামিদ ভাইয়ের দেখবার লাগে মানুষ এক্সাইটেড।
ও
এক Two three.
এ।
সব ভিউয়ার্স, আজকের প্রোগ্রামও বহুত মজা লাগছে, বহুত আশি ফুর্তির মাধ্যমে প্রোগ্রামটা শেষ করছি। নেক্সট প্রোগ্রাম দেখার লাগে আপনারা আমরা পেজে চোখ রাখেন, ইনশাল্লাহ খুব জলদি নেক্সট প্রোগ্রাম লই আইব। আজকে
আর আপনারা আপনার লগে দোয়া রাখিও, বিগত কয়েকদিন থেকে কন্টিনিউ জিতিয়া, আপনারা দোয়া আশীর্বাদে আমরা জিততে পারি।
এটা সেটিং গেটিং এর মাঝে দিদিরা আর
বলে দিতা বলে দিতা।
না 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 না, ভিউয়ার্সের মনে হইতে পারে সেটিং সেটিং কিচ্ছু নাই, প্রত্যেকটা প্রশ্ন থাকে আমার মোবাইলও, এন্ড আমি আমার দেখিয়ে প্রশ্ন করি, তারা তারা উত্তর দিন জেনুইন, কেন কোনো সমস্যা নাই।
না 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 না, এখানে হই না, এখানে হই না, হ্যাঁ, জেনুইন উত্তর দিই আমি। ঠিক আছে।
তো আজকের লাগে কতক্ষণ, নেক্সট প্রোগ্রামে দেখা হইব। আসসালামু আলাইকুম।